সম্মানিত দর্শকবৃন্দ, পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে রাজশাহী বাই বাই ফিশিং জোনে মৎস্য শিকার হচ্ছে। পাবনার অভিজ্ঞ শৌখিন মৎস্য শিকারী আবু তালেব ভাই মাছটি নিয়ে খেলছে এবং ছিপ হাতে নিয়ে দৌড়াচ্ছে, মাছটাকে আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে। অবশেষে দেখা যাক মাছটার সাইজ কতটুকু হতে পারে।
এইসব ব্যাগ ফাইটেই যায়।
এ, এ, তুমি ওই যে ওষুধ দাও।
কি ভাই
আপনি
না কেন ভাই দাঁড়াই দিতে মানে আমারটাও একটু খাইতেছে।
না ঠিক আছে মুরব্বী, আমি আপনাকে চিনি।
ভাই ডাইনে আপনার মাছ আছে।
থাকেন, এনে থাকেন।
ভাই আপনার ছিটে আসতে হবে একটু।
আবু তালেব ভাই ওটা এলাম। এই
আরে মেয়ে তিন তো
পেঁচাইলে ঝামেলা না।
কে বড় ফেলাইছি তো তিন তো।
ডাইনে মাছ আছে, একটু একটু ঝাঁকি দেন তো, একটু একটু ঝাঁকি দেন।
ভাই দাদা
হ্যাঁ হ্যাঁ কি আছে, হ্যাঁ কি আছে বল।
বরাবর মাছ যাচ্ছে ভাই।
আবার আসতেছে, আবার আসতে, আবার আসতেছে।
আছে
থাক, ওইটা দাও, ভিডিও রাখছে
পঁয়ষট্টি লাখ, আড়াই কাটা,
তেল দিয়ে দেন উপরে, ওই যে ওই যে তেলের বোতল।
আড়াই কাটা আছে, চার পাঁচ কাটা আছে। কে আমি তো এখন রাজশাহী, কাল সকালে আয়। তাহলে আমার তাহলে আমার আমার ওই সকালে তার দোকানে যা ফোন ধরা দিগা, দেখা দেবে না। আড়াই কাটা, আড়াই কাটা, হুম, চার চারতলা ফাউন্ডেশন, চারটে রুম,
এই সাইডে বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
এক কমপ্লিট।
এইটা লই তাহলে, এই যেটা।
দরকার হলে আপনিও দোকানে দিন, বাসলি হইছে।
নাও।